নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ। নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা এদিন রাজ্যের বিভিন্ন দলে স্কুলে দ্বিতীয় শ্রেণীর থেকে পঞ্চম শ্রেণী ছাত্রছাত্রীদের মেধা অন্বেষণের বিষয়ভিত্তিক ও সময়োযোগী অপেক্ষা অভীক্ষা আয়োজন করে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে সারা রাজ্যের পাশাপাশি আজ দিনহাটার মহকুমার চারটি সেন্টারে প্রায় এক হাজার জন ছাত্রছাত্রী এই অভীক্ষায় অংশগ্রহণ করেন। এই অভীক্ষাকে কেন্দ্র করে শিশুদের অভিভাবকদের মধ্যে ব্যাপক উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অভিভাবকরা বলেন, এই রকম অভীক্ষা প্রতি বছর হলে শিশুদের জ্ঞানের বিকাশ ও উন্নতি ঘটবে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ নিয়ে কি জানালেন কোচবিহার জেলা নিখিলবঙ্গ শিক্ষক সমিতির কোষাধ্যক্ষ সত্যরঞ্জন দে, শুনুন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
হচ্ছে যদি বলেন।
আজকে হচ্ছে এই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পরিচালনায় সারা রাজ্যব্যাপী এবার দ্বিতীয় বর্ষ দু হাজার তেইশে শুরু হয়েছিল, এবার দ্বিতীয় বর্ষ চলছে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা। সারা রাজ্য জুড়ে প্রায় দু লক্ষ দশ হাজার পরীক্ষার্থী ক্লাস টু, থ্রি, ফোর এবং ফাইভ, এই চারটা ক্লাসে মিলে টোটাল দু লাখ দশ হাজারের মতো পরীক্ষা দিচ্ছে। আমাদের কুচবিহারে এখানে একত্রিশটা সেন্টারে পরীক্ষা হচ্ছে, প্রতিটা সেন্টারেই ক্লাস টু, থ্রি, ফোর, ফাইভের এই পরীক্ষাগুলো হচ্ছে। এটা দ্বিতীয় বর্ষ দু হাজার চব্বিশ।
দিনহাটা মহকুমায় আহ, কতগুলি সেন্টার পরীক্ষা হচ্ছে?
দিনহাটা মহকুমা তিনটে সেন্টার আছে, এই Dinhata high school, Gobrachhara junior basic school, আর হচ্ছে ওই বামনহাট চৌধুরীহাট, সীতাই, ও সীতাই চারটা, সরি চারটা সীতাই, এই চারটে হচ্ছে দিনহাটা মহকুমাতে।
চৌধুরীহাট, চৌধুরীহাট, সীতাই, সীতাই চারটা, সীতাই
মোট আহ, কতজন
চার হাজার ছশো চল্লিশ জন।
দিনহাটায়?
না, দিনহাটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট হাজার, চারটা মিলে হাজারের মতো, চারটা।
না, হুম,
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন দে।
কি দায়িত্বে রয়েছেন?
আমি আমি হ্যাঁ
কোষাধ্যক্ষ,
মানে কি দায়িত্বে রয়েছে?
আমি ও আচ্ছা আমি হচ্ছি এই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা কোষাধ্যক্ষ।
জেলা।